এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে আস্তে আস্তে পরিস্থিতি অনুকূলে যাচ্ছে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার এবং ঘূর্ণাবর্ত থেকে শক্তি বাড়িয়ে নিম্নচাপ এবং পরবর্তী ক্ষেত্রে ঘূর্ণিঝড়ের আশঙ্কা তৈরি হচ্ছে। এই ঘূর্ণিঝড় তৈরি হলে সেটি কোন উপকূলের দিকে যেতে পারে এইটাই এখন জানার বিষয় রয়েছে, এইটার উপরে নজরদারি চালানো হচ্ছে। আপাতত কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে মে মাসের শেষ সপ্তাহে একটা ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। তো ইতিমধ্যে আন্দামান সাগর এবং আমাদের যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর রয়েছে সেই সমস্ত এলাকাতে কিছুটা পরিস্থিতি দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সময় ধীরে ধীরে যেমন মেঘের সৃষ্টিগুলি হয় ঠিক সেই রকমই কিন্তু ইঙ্গিতগুলি পাওয়া যাচ্ছে, অর্থাৎ পরিস্থিতি একটু অনুকূলে তৈরি হচ্ছে। দেখুন এই যে ছেঁড়া ছেঁড়া মেঘ, এইগুলো কিন্তু আমাদের আগেও দেখেছি, যারা চ্যানেলে অনেক পুরনো আছেন তা তারা জানেন যে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আগের মুহূর্তগুলিতে এইরকমভাবে বেশ কিছু অংশে মেঘের সৃষ্টি হয়, অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার অনুকূল পরিবেশ রয়েছে। এবারে বাংলার আবহাওয়াতে কি হবে সেগুলো জানবো, আর ঘূর্ণিঝড়টা হবে কি বা হলে কিভাবে হবে, কোন দিক দিয়ে যাবে, কি বলছে মডেলগুলি আমরা এখানে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে আবহাওয়া পরিস্থিতিতে একটা বদল আসছে। পনেরো তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত উত্তর পূর্ব ভারতের বিশেষ করে আসাম, মেঘালয় এই সংলগ্ন অরুণাচল প্রদেশ এদিকে কিন্তু জোরালো বৃষ্টিপাত বেড়ে যাবে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত আসবে। এর পাশাপাশি যেটা হবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুকনো আবহাওয়া চালু হয়ে যাবে। এখনও ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর এখানে আসামের দিকে, উত্তর পূর্ব আসামের দিকে। বাংলাদেশের ঘূর্ণাবর্ত দুর্বল হয়ে গেছে, ফলে এখানে আর বেশি জলীয় বাষ্প ঢুকছে না, যার ফলে ওই ঘূর্ণাবর্ত পূর্ব দিকে দেখুন এই আসামের দিকে কিছুটা মেঘ টানাটানি করছে, ফলে জলীয় বাষ্প টানাটানি করছে, ফলে ওই দিকেই কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ হবে এবং ওদিকে বৃষ্টিপাত বাড়বে। আর যে জলীয় বাষ্প ঢুকে রয়েছে সেটাকে কাজে লাগিয়ে উপকূলবর্তী কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা, যেগুলো ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দু একটি জায়গাতে সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে রয়েছে। মোটের উপরে রোদ ঝলমলে আকাশ আমরা লক্ষ্য করেছি। জানাবেন আপনার এলাকায় কোনো বৃষ্টিপাত পেয়েছিলেন কিনা। চলুন আমরা এবারে একে একে আলোচনা করি আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, তাপমাত্রা বাড়বে কি বাড়বে না, এর পাশাপাশি ঘূর্ণিঝড় নিয়ে নতুন যে খবর বেরিয়ে এসেছে সেটা আমরা আলোচনা করব, দেখতে থাকুন। আমরা একটু প্রথমে দেখে নেব সতর্কতা আছে কি না। সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা বলছে, হয়তো একদম পাহাড়ি অঞ্চলে কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে, সেটা সিকিম এবং দার্জিলিং, কালিম্পং সংলগ্ন এলাকাগুলিতে হতে পারে। তবে বাকি অংশে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, যদিও সেগুলো উপরের দিকে পাঁচ জেলাতেই সম্ভাবনা বেশি। আর পরবর্তী ক্ষেত্রে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এগুলোতেও কিন্তু ওইভাবেই কিছুটা বিক্ষিপ্ত রয়েছে, তবে কমে যাবে আস্তে আস্তে, কমার দিকে থাকবে। কিন্তু হয় হ্যাঁ ওই আঠেরো তারিখের কাছাকাছি সময়তে একটু বাড়তে পারে, মানে ষোলো, সতেরো, আঠেরো কাছাকাছি সময়তে একটু বাড়তে পারে।
আর দক্ষিণবঙ্গে পরিস্থিতি আগের থেকে অনেক বদল হবে, তাপমাত্রা বৃদ্ধি পাবে, গরমটা বাড়বে, অস্বস্তিটাও বাড়বে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তেরো তারিখ পর্যন্তই দিয়েছিল আবহাওয়া দপ্তর, তারপরে চোদ্দো তারিখ থেকে শুকনো আবহাওয়া থাকার থেকেই বেশি যাবে এবং কোনো সতর্কতা জারি করছে না আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে আমরা দেখব যে ভারতীয় মৌসম ভবন বেশ কিছু নতুন তথ্য দিয়েছে, সেগুলো এখানে বলা রয়েছে। আমরা অল্প করে একটু বলে দিই। যেখানে দেখুন কি হতে চলেছে, এখানে অনেক কিছু দেওয়া রয়েছে, এগুলো এতটা বলছি না। এখানে ঘূর্ণাবর্ত রয়েছে যে আসাম এবং সংলগ্ন এলাকাতে, উত্তর পূর্ব আসাম, এছাড়া বাকি আর ঝাড়খণ্ডের কাছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে বলছে, তাই জন্য ঝাড়খণ্ড এবং উড়িষ্যা থেকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। আর এর প্রভাবে আমাদের ওদিকে সামান্য প্রভাব পড়তে পারে, কিন্তু মূলত যেটা হবে যেখানে আরও কিছু দেখুন তাপমাত্রা বাড়ার কথা বলা হচ্ছে। এই যে ধীরে ধীরে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বাড়বে উত্তর পশ্চিম ভারত এবং পূর্ব ভারত, অর্থাৎ আমাদের বাংলার আবহাওয়াতে আস্তে আস্তে তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পাবে। অর্থাৎ গরমটা যে বাড়বে বলছিলাম কয়েকদিন আগে থেকে, সেটাই কিন্তু এবারে বলে দিল আবহাওয়া দপ্তর। একটু ছবিগুলো দেখাই। আচ্ছা, এখানে তো বড় খবর রয়েছে। দেখুন এখানে এই যে অরুণাচল প্রদেশ এবং আসাম মেঘালয়, এখানে পনেরো তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়বে এবং সতেরো থেকে উনিশ এই সময়কালে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত কিন্তু বেড়ে যাবে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টিপাত রয়েছে এবং এখানে ষোলো সতেরোর মধ্যে আবার বৃষ্টিপাত বাড়বে। অর্থাৎ বুঝতে পারছেন যে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার যে উপ যে মানে ইঙ্গিতগুলো কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে। এবং আঠেরো উনিশের মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে, হয়তো ভারী বৃষ্টিপাতও শুরু হয়ে যেতে পারে। অর্থাৎ এই সময় থেকে বৃষ্টিপাত বাড়বে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ওখানে। আর নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই দিকগুলোতে বৃষ্টিপাত একটু কমার দিকে থাকবে, কিন্তু খুবই কম কম থাকবে, তাই বড় চান্স কিছু নেই। উত্তরবঙ্গে যেটা হবে তেরো তারিখ পর্যন্ত কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, মানে একটুখানি মোটামুটি জায়গাতে রয়েছে, কিন্তু চোদ্দো পনেরো একটু কমে যাওয়ার পরে ষোলোতেও কমে যাবে, কিন্তু সতেরো তারিখ থেকে উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত বেড়ে যাবে। ওই যেটা বললাম একসঙ্গে বাড়বে, ওই উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলে এই জলীয় বাষ্প গিয়ে ধাক্কা খেয়ে পাহাড়ে মেঘের সৃষ্টি করবে এবং সেখানে বৃষ্টিপাত নামিয়ে দিতে পারে। এমন হতে পারে যে রাত থেকে সকালেই হয়তো বৃষ্টিপাতগুলো হবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা হবে, চোদ্দো তারিখ থেকে বৃষ্টিপাতগুলো কমতে থাকবে এবং পনেরো ষোলো তারিখ থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া হয়ে যাবে, বৃষ্টিপাতের কোনো গন্ধ থাকবে না। অর্থাৎ তাপমাত্রা বাড়বে, গরম বাড়বে, উড়িষ্যার দিকেও গরম বাড়বে, ঝাড়খণ্ডের দিকেও কিন্তু শুকনো আবহাওয়া শুরু হওয়ার ব্যাপার বলছে এখানে। আর এবং বিহারের দিকেও শুকনো আবহাওয়া শুরু হওয়ার কথা বলছে ভারতীয় মৌসম ভবন। এবার আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিন। আমরা একটু জিএফএস মডেলটা প্রথমে দেখে নিই, এইখানে নতুন কোনো খবর দিয়েছে কি না। আগে ইসিএম ডব্লিউ মডেল পর্যন্ত আমরা দেখেছিলাম, দেখে নিচ্ছি। উনিশ তারিখ, কুড়ি তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, একুশ তারিখে কিছু পাওয়া যাচ্ছে না। বুধবার বাইশ, না একুশ তারিখ রাতের আশপাশ থেকে দেখা যাচ্ছে যে ঠিক দেখুন এ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকতে দিকে এইখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বাইশ তারিখের দিকে। জিএফএস মডেল বলছে একটা ঘূর্ণাবর্ত নিম্নচাপ, নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে, শক্তিও বাড়াচ্ছে এবং এর গতি প্রকৃতি এদিক থেকে ঠিক এই দিকে যাওয়ার কথা বলছে। তার মানে এটা কোন দিকে যাওয়া বলছে, এই দিক থেকে এই দিকে যাওয়ার কথা বলছে, এইরকমভাবে, মানে এইরকমভাবে যাওয়ার কথা বলছে। তার মানে এটা যদি এইরকম ধরি তাহলে এরকম করতে করতে যদি যায় তাহলে কিন্তু ভালো করে দেখুন, এটা কিন্তু যে বাঁকটা নিচ্ছে এইরকমভাবে ঠিক এইরকমভাবে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর, মানে এই দিকে এই দিক বরাবর গেলে এটা এতটা যেতে পারে। সেক্ষেত্রে এটা কোথায় যাবে? আচ্ছা, সেটা সেক্ষেত্রে এটা অন্ধ্রপ্রদেশ। জিএফএস মডেলের এখন পূর্বাভাসটা বলছে এটা অন্ধ্রপ্রদেশের দিকে যেতে পারে। আর আমরা ইসিএম ডবল মডেলে আগে দেখছিলাম যে এই জায়গাতে এবং সেটা এই দিকে যাওয়ার একটা প্রবণতা দেখাচ্ছিল। আমরা তো বলেছিলাম যে এরকম করে গেলে সেটা এই দিকে যেতে চলে আসতে পারে, উড়িষ্যা বা পশ্চিমবঙ্গের দিকে চলে আসতে পারে। চলুন আমরা একবার তাহলে ইসিএম ডবল মডেলটাতে একবার দেখে নিই ওখানে কি রয়েছে। দুটো মডেলকে আমাদের সামনে তুলে ধরছি। ইসিএম ডবল মডেলেও নিম্নচাপ দেখাচ্ছে, তবে এখনও পর্যন্ত দেখা যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে যে আন্দামান সাগরের উত্তর ভাগে মায়ানমার উপকূলের দিকে এখন দেখাচ্ছে, আগে এইখানটা দেখাচ্ছিল। তার মানে এখানে এত এখনও বদল আসবে, তার মানে বদলটা আসবে। কুড়ি তারিখ একুশ তারিখের দিকে ভারী বৃষ্টিপাত দক্ষিণ ওই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে হবে। দেখুন একুশ তারিখ থেকে ঘূর্ণাবর্ত তৈরি হবে, কিন্তু এটা এদিক থেকে এই দিকেই যাওয়ার সম্ভাবনা থাকবে সম্ভবত, বা এদিকে হয়তো উঠে আবার এদিকে নেমে পড়তে পারে। কিন্তু এদিক এটা ট্রেন যেটা থাকবে সেটা কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই এতে পরিবর্তন হবে। নিম্নচাপ দেখা যাচ্ছে, নিম্নচাপ কিন্তু এই জায়গাতে অবস্থান করছে এবং শক্তিশালীও থাকবে। এখানে ওখানেও যদি গতিবেগ মাপি নব্বই কিলোমিটার পর্যন্ত গতিবেগ চুরানব্বই পর্যন্ত পাওয়া যাচ্ছে, মাপা যাচ্ছে। অর্থাৎ সম্ভাবনা রয়েছে যে গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় হতে পারে এবং সেটা কিন্তু এগুলো টপকে আসতে পারে। আর মায়ানমারে যে প্রবেশ করে যাবে তেমনও বলা হচ্ছে না। তবে আবহাওয়া পরিস্থিতি কখন যে কী হয় সেটা বলা মুশকিল, কিন্তু নজর রাখতে হবে। আমরা নিয়মিত দেখাবো আপনাদের, এটা নিয়ে এখন এখানে বলছি না, এটা আর আপডেটে আরও পরিবর্তন আসবে, আপনারা নজর রাখুন এবং মৎস্যজীবীরা একটু সতর্ক থাকুন যে যেদিকেই যাক বঙ্গোপসাগরে সতর্কতা জারি হবে এই মাসের শেষের দিকে। এবারে বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে দেখি, বৃষ্টিপাত উত্তরবঙ্গে থাকবে, উত্তর পূর্ব ভারতেও আসবে। একটু তাপমাত্রাগুলোর দিকে দেখি মঙ্গলবারে কোথায় গিয়ে তাপমাত্রা পৌঁছাবে, কারণ গরমটা তো বাড়বে ধীরে ধীরে। তো সাঁইত্রিশ ডিগ্রি থেকে চৌত্রিশ ডিগ্রি, পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়বে। তাহলে সাঁইত্রিশ থেকে পাঁচ মানে মোটামুটি বিয়াল্লিশের আশপাশে চলে যাবে। পনেরো তারিখে চলে যাচ্ছে উনচল্লিশ, দেখুন ধীরে ধীরে বাড়ছে। এখানে ধানবাদটা দেখলেই বোঝা যাবে চল্লিশ, তাহলে সাঁইত্রিশ ছিল চল্লিশ হলো, তিন বেড়ে গেল। একচল্লিশ, সতেরো তারিখে একচল্লিশ, আঠেরো তারিখে চলে যাচ্ছি একচল্লিশ, উনিশ তারিখে তেতাল্লিশ, কুড়ি তারিখে আবার উনচল্লিশ, তার মানে বৃষ্টিপাত হবে। কুড়ি তারিখের দিকে এখানে ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, তাপমাত্রা কম দেখা যাচ্ছে। উনিশ তারিখে তাপমাত্রা বেড়ে এখানে তেতাল্লিশ হলো, তেতাল্লিশটা আবার কলকাতার দিকে পঁয়ত্রিশ, সেটা আবার কুড়ি তারিখে দেখা যাচ্ছে যে এটা উনচল্লিশ হয়ে যাচ্ছে, তার মানে এখানে ছত্রিশ, তার মানে মোটামুটি এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখে নিচ্ছি বজ্রবিদ্যুৎ হবে কিনা, বজ্রবিদ্যুৎ একটুখানি দেখা যাচ্ছে অল্প করে, এবং মনে হচ্ছে বৃষ্টিপাত হতে পারে। হ্যাঁ, বৃষ্টিপাত রয়েছে। কুড়ি তারিখের দিকে একটা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আবার গরমের পরে ফিরে আসতে পারে, কিছুটা গরম বাড়বে কিন্তু বৃষ্টিপাত ফিরে আসতে পারে। কুড়ি, একুশ, বাইশ বেশি বৃষ্টিপাত নেই, বেশি বৃষ্টিপাত নাও থাকতে পারে, কিন্তু বাইশ তারিখের দিকে আপাতত কিছু কিছু অংশে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত শো করছে। আর এই দিকে বৃষ্টিপাত মায়ানমারে দেখা যাচ্ছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সহ প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তাহলে আগামী কয়েকদিন শুকনো শুকনোই থাকবে। এবারে দেখিয়ে নিচ্ছি উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের কথা বলছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুকনো বলছে। তো ইতিমধ্যে আমরা যেটা যেটা দেখতে পাচ্ছি, যেমন তেরো তারিখে যেটা পূর্বাভাস ছিল যে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, তো অল্প স্বল্প করে মেঘও উঠেছিল। আর ঝাড়খণ্ডের কাছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে উড়িষ্যা ঝাড়খণ্ডে কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে হালকা মাঝারি। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অল্প স্বল্প বিক্ষিপ্ত বৃষ্টিপাত ওই সন্ধ্যা পর্যন্ত সময়ের মধ্যে থাকার পরে যদি না হয় তাহলে আর হবে না, না হলে কিছু কিছু অংশে হতে থাকবে। এটা কিন্তু রয়েছে। মঙ্গলবারের দিকে যখন যাব, একদম উপকূলবর্তী কিছু অংশ এবং উড়িষ্যা সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সামান্য কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘ উঠতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ বা চল্লিশ থেকে পঞ্চাশ সঙ্গে থাকতে পারে। পনেরো তারিখের দিকে আর বৃষ্টিপাতের আশা না করাই ভালো, মোটামুটি শুকনো হয়ে যাবে। উত্তরবঙ্গগুলিতে বৃষ্টিপাত থাকবে পনেরো তারিখ থেকে উনিশ তারিখ এই সময়কালে উত্তরবঙ্গে কিছু কিছু অংশে বৃষ্টিপাত দেখুন এই যে বাড়বে, কারণ জলীয়বাষ্প যাবে, ভারী বৃষ্টিপাত পাহাড়ে ডিব্রুগড় থেকে অরুণাচল প্রদেশ, আসাম এগুলোতে বৃষ্টিপাত বাড়বে এবং ধীরে ধীরে আমাদের উত্তরবঙ্গ বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে। পরিষ্কার দেখা যাচ্ছে, দেখুন কোথাও কোনো বৃষ্টিপাত নেই। তো চাষি ভাইদের খবর যে দক্ষিণবঙ্গের শুকনো আবহাওয়া চলবে মোটামুটি পনেরো তারিখ থেকে ধরে রাখুন, আপাতত উনিশ তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া থাকবেই। কুড়ি তারিখের দিকে বৃষ্টিপাত দেখলাম, তো আসাম মেঘালয় বৃষ্টিপাত থাকবে বলছে, এই দিকগুলোতেই বাড়ছে। আলিপুরদুয়ার কোচবিহারে কিছুটা সতেরো আঠেরো তারিখের মধ্যে বৃষ্টিপাত ঢুকে যাবে এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের দিকেও বলবে আবহাওয়া দপ্তর বলে পরে। আঠেরো উনিশের দিকে দেখা যাচ্ছে যে আসাম, মেঘালয় এবং রংপুর, তার সঙ্গে কিছুটা ময়মনসিংহ, সিলেট, এখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। উনিশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে কিছুটা ঢাকা এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাত বিকেল দিকে সন্ধ্যের মধ্যে আসতে পারে, এটা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে কুড়ি তারিখের দিকে বৃষ্টিপাত একটুখানি ছড়াতে পারে, সেক্ষেত্রে আমরা কুড়ি বা একুশ তারিখের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশি বেশ কিছু অংশে বৃষ্টিপাত পেতে পারি।
মেহেরপুর এগুলোতে খুব বেশি কিন্তু বলবো না, অল্প করে পেতে পারি। গরমকে কাজে লাগিয়ে বৃষ্টিপাত, তাই এটা বেশিও হতে পারে আবার কমও হতে পারে, কিন্তু লোকাল মেঘে হবে। সেটা বিকেলবেলা বা সন্ধ্যেবেলার আশপাশে বা রাতের মধ্যে বর্ধমান, পশ্চিম বর্ধমান, কিছুটা বীরভূম, নদিয়া, হুগলি, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই সাইডগুলো ধরে আসতে পারে। তার মানে লোকাল মেঘ তৈরি হবে এইটার মধ্যে। এটা কিন্তু একদম নিশ্চয়তা বলা যাচ্ছে না, কারণ লোকাল মেঘ তৈরি হবে যখন তখন তৈরি হবে তখন কিন্তু মোটামুটি একটা বোঝা যাবে যে বৃষ্টিপাত হওয়ার মতো উপক্রম রয়েছে, প্রচণ্ড গরম বেড়ে গেছে, সেটাকে কাজে লাগে। কুড়ি থেকে একুশ তারিখের মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, আপাতত এটাই রয়েছে। আর ঘূর্ণিঝড় নিয়ে নিয়মিত আপডেট আমরা দেবো, আপনাদের বলবো, অবশ্যই দেখবেন এতে কী কী পরিবর্তন হচ্ছে, কীভাবে কী হবে। ধন্যবাদ।